আমারে অপমান করা হইছে,
তুমি ধরতে পারবে না। তুমি ধরতে পারবে না।
আমারে অপমান করা হইছে।
ভাই যে কি বলেন আপনি, অপমান কেমনে হলেন? আপনার তো মান সম্মান বলতে কিচ্ছু নাই, তাহলে অপমান কেমনে কি?
পুরা ফুল কমিউনিটি চ্যালেঞ্জ। আমি ব্ল্যাক সাকিব একা খাড়ায় থাকবো, আমি ব্ল্যাক সাকিব কন্ট্রোভার্সি একা করি, কারো বাপের সাধ্য নাই, আয় একা করবো আমি। কেরাইবি বাংলাদেশ টপ 1 আলিফ গেমিং, প্রান্ত দাদা, অবাইদুল ভাই, কেরাইবি আয় আয়, আমি একা ব্ল্যাক সাকিব একা খাড়ায় থাকবো, আমার অপমান করো।
So hey guys, welcome back. তো বলো কেমন আছো তোমরা? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরে আজকের ভিডিওতে তোমাদের ডিমান্ডেবল কন্টেন্ট ব্ল্যাক সাকিবকে রোস্ট করো। তোমরা কালকে যা খেল দেখাইছো 200 লাইক কমপ্লিট করতে বলছি, ওমা 600 লাইক কমপ্লিট করে দিছো। তো যেহেতু চাটা রোস্টারকে নিয়ে তোমাদের এত ডিমান্ড, তো আমিও ভিডিও নিয়ে হাজির হলাম। তো আর না করে দেরি, সোজা ভিডিও শুরু করি।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা পোলা, পোলা তো
পোলা তো নয় যেন আগুনের
আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।
পোলা তো নয় যেন।
60,000 কমপ্লিট করে দাও। তোমরা যদি 60,000 কমপ্লিট করে দিতে পারো 2 দিনের মধ্যে, তাহলে 2 দিন পরে লাইভ স্ট্রিম আসবো। কি বলো দাদা?
হুম হুম।
লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে দেওয়া আছে, নাম হলো সাকিব, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও।
কিরে বোকাচোদা, এই তুই রোস্টার লাইভ করার নাম দিয়ে চেটে চেটে সাবস্ক্রাইবার কামায়, মানে প্রত্যেকটা কন্ট্রোভার্সির ভিতরে ঢুকে আর লাইভ করার নাম দিয়ে সাবস্ক্রাইবার কামায়। আর এর মতো চাটা রোস্টারের কারণে এই রোস্টারদের নাম খারাপ হয়। কিছু কিছু অডিয়েন্সের কাছ থেকে শুনতে হয় যে সাবস্ক্রাইবারের জন্য ভিউজের জন্য ভিডিও বানাচ্ছে, লাইভ করতেছে রোস্টার ইত্যাদি ইত্যাদি। আর রোস্টারদের নাম খারাপ হলে তার কি, সে তো রোস্টার না, সে হলো চাটা রোস্টার। চেটে চেটে সাবস্ক্রাইবার ভিউজ পাচ্ছে তাতেই তার চলছে, রোস্টারদের নাম খারাপ হলে তার কিছু যায় আসে না। তো যাই হোক, আজকে এই চাটা রোস্টারকে কোনো সারা হবে না, খালি খেলা হবে।
তোমরা দেখতে পারবা সাকিব ভাই সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে অলওয়েজ সাকিব, যেটা ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, পিন কমেন্টেও দেওয়া থাকবে। এখন চ্যানেল সাবস্ক্রাইবার্স আছে 53,000-এর কাছাকাছি। তোমরা এটা 60,000 করে দিলে আমাদের লাইভ স্ট্রিমে পেয়ে যাবা।
60,000 না, তোমার এমনও হয়ে যেতে পারে 80,000 সাবস্ক্রাইবার হয়ে যেতে পারে। আমি
চাটা রোস্টার অডিয়েন্স এখন ফিটার খায় না যে অডিয়েন্স কিছু বোঝে না, অডিয়েন্স ঠিকই বুঝে, তোমাকে বাদ দেওয়ার জন্য সময় খোঁজে। তুমি যে অবাদুল এবং প্রান্তকে এটা শিখাই দিছো যে সবাইকে সাবস্ক্রাইব করতে বলতে, তা আমরা ভালো করে বুঝছি, ভালো করে জানি। কারণ তুমি তো বোকাচোদা চাটা রোস্টার। কন্ট্রোভার্সির ভিতরে আইসা লাইভের নাম দিয়ে সাবস্ক্রাইবার না কামাইলে কি তোমার হয়? এই কারণে তো চেটে চেটে অডিয়েন্সকে টার্গেট দিয়ে সাবস্ক্রাইবার কামায়। আমি বলতেছি না ভিডিওতে সাবস্ক্রাইব করতে বলা তোমার দোষ, সবাই নিজের ভিডিওতে অডিয়েন্সদের সাবস্ক্রাইব করতে বলে, সবাই যেভাবে বলে সেভাবে বললে কোনো সমস্যা ছিল না, কিন্তু তুমি বোকাচোদা চাটা রোস্টার। সাবস্ক্রাইব করতে বলো যে ভাই যারা অমর ভাইয়ের ফ্যান আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। এত সাবস্ক্রাইবার সম্পূর্ণ করতে পারলে আমি সাকিব গুখে দেখাবো, তাও আবার অমর ভাইয়ের গুখে। গাইস ব্ল্যাক সাকিব এমন চাটা রোস্টার, তার মেইন চ্যানেলে 1.5 লাখ সাবস্ক্রাইবার বানাইছে অমর অন ফায়ারের 5 এর এবং সেকেন্ড চ্যানেলটা বাংলাদেশ টপ 1 আলিফ গেমিং, অবাদুল প্রান্ত, রিমা এদের 5 এর চেটে তার সেকেন্ড চ্যানেল দাঁড় করিয়েছে এবং সেকেন্ড চ্যানেলে 70,000 প্রায় সাবস্ক্রাইবার বানিয়েছে। মানে তার ইউটিউব লাইভে চাটাচাটি ছাড়া কোনো কিছু নাই।
তোমরা যদি চাও তাহলে আমি আমার সেকেন্ড চ্যানেলে যেটা লাইভ করবো, কারণ বড় চ্যানেলে ব্ল্যাক সাকিবে লাইভ করতে পারবো না ভাই। বড় চ্যানেলে দুইটা স্ট্রাইকের একটা স্ট্রাইক এখন আছে। আমি
ও বড় চ্যানেলে দুইটা স্ট্রাইকের একটা স্ট্রাইক আছে, এই কারণে বড় চ্যানেলে তুমি লাইভ করবে না। তো বোকাচোদা, এতই যদি স্ট্রাইকের ভয় থাকতো, স্ট্রাইক পড়ার ভয় থাকতো, তাহলে কেন পরে আবার ভিডিও আপলোড দিলে? মানে ভিডিও আপলোড দিতে পারবা, লাইভ করতে পারবা না, বোকাচোদা বানাও আমাদের। আরে অডিয়েন্স এত বোকা না যে অডিয়েন্স বুঝবে না। অডিয়েন্স ঠিকই বুঝছে যে তুমি সাবস্ক্রাইবারের আশায়, ভিউজের আশায় সেকেন্ড চ্যানেলটা দাঁড় করানোর জন্য তুমি মেইন চ্যানেলে লাইভটা করো নাই, সেকেন্ড চ্যানেলে করছো। মানে ব্ল্যাক সাকিব মনে করে সেই চালাক, আর আমরা হলাম বোকাচোদা। কিন্তু সাকিব মাথা চুত্ত জানে না যে সে চলে ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়। তো আমার কাছে ব্ল্যাক সাকিবকে নিয়ে এমন এমন প্রুফ আছে যে প্রুফগুলো এখন ফাঁস করে দিলে আকাশ বড় তারা ব্ল্যাক সাকিবের হয়ে যাবে গোয়া মারা সারা।
কমিউনিটি চ্যালেঞ্জ, আমি ব্ল্যাক সাকিব একা খাড়ায় থাকবো, আমি ব্ল্যাক সাকিব কন্ট্রোভার্সি একা করি, কারো বাপের সাধ্য নাই, আয় একা করবো আমি। কেরাইবি বাংলাদেশ টপ ওয়ান আলিফ গেমিং, প্রান্ত দাদা, ওবায়দুল ভাই, কেরাইবি আয় আয়, আমি একা ব্ল্যাক সাকিব একা খাড়ায় থাকবো, আমার অপমান করো এটা ভুল দেখাবি, যদি ভুল থাকো।
হা হা, আমাদের ব্ল্যাক সাকিবের ডায়লগ কি, সে একাই 800 40,000 সাবস্ক্রাইবার বানাইছে, ভিউজ কামাইছে, সে একাই কন্ট্রোভার্সি করে। লাইভে কি ডায়লগটা নাই দিল পোলা। এত যদি তোমার হোকায় দম থাকে তাহলে দেখি কেমন চুদাইতে পারো, করো কন্ট্রোভার্সি। ওই মুখেই ফটফট, কাজের বেলায় ঠন ঠন। তো আমি যা বলি ডিরেক্ট বলতে পছন্দ করি, পিছনে পিছনে না। যারা কমেন্ট বক্সে ব্ল্যাক সাকিব ব্ল্যাক সাকিব করতেছো, তোকে ব্ল্যাক সাকিব রে যা কই পারলে কাউন্টার রিপ্লাই করতে যা, বোকা চোদা যা, বলগা যা বলগা, দেখি তোমাদের ব্ল্যাক সাকিবের হোকায় কত দম। সে একাই কন্ট্রোভার্সি করবে, এতই দম তার, তাহলে আসুক আমার এই ছোটখাটো প্রশ্নের উত্তর দিতে। আর কি ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। এই ভিডিওতে তোমরা যদি 1000 লাইক কমপ্লিট করতে পারো আমি লাইভে আসতেছি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, টিল then take care.